দর্শক, স্বাগতম জানাচ্ছি বার্তা 21 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই মুহূর্তে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, আমরা বর্তমানে অবস্থান করছি পটুয়াখালীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে মিজানুর রহমান আজহারির যে মাহফিল, এখানে আমরা অবস্থান করতেছি। আপনারা সবাই জানেন যে আগামীকাল ২৫ তারিখ রোজ শনিবার ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিশাল তাফসিরুল মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলটি সামনে থেকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মাহফিলের শ্রোতারা। তারা মিজানুর রহমান আজহারিকে খুব কাছে থেকে তারা দেখার জন্য কিন্তু তারা আগের দিনেই ভিড় করছে, আপনারা দেখতেছেন। আজকের আপনারা যে প্যান্ডেলটি সাজানো হয়েছে, যে স্টেজ সাজানো হয়েছে, যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারি আলোচনা পেশ করবেন, সেই প্যান্ডেলটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন যে প্যান্ডেলটি কত সুন্দর করে সাজানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মিডিয়ার কর্মীরাও এখানে আগের দিনেই ভিড় জমাচ্ছে। তারা তাদের সেট আপগুলো করে নিচ্ছে। তারা মিজানুর রহমান আজহারির যে মাহফিল সেটা যেন সুন্দরভাবে রেকর্ড করতে পারে, এই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে।